হালাল হারাম না চিন্না না মাইনা আজ তুমি যে সম্পদ আওলাদের জন্য ওয়ারিসের জন্য রেখে যাও মনে রাখবা বিন্দু পরিমাণ এই ওয়ারিস এই আওলাদ তোমার উপকারে আসবে না তোমার বিপদের সময় তোমার পাশে দাঁড়াবে না সন্তান হাসরের মাটি কোথা কইত না আমার আব্বা বিপদে পড়ে গেছে একটু উদ্ধার করি মেয়ে এই কথা কইত না আমার আম্মা বিপদে পড়ে গেছে একটু উদ্ধার করি বউ এই কথা কইত না আমার স্বামী বড় বিপদে পড়ে গেছে একটু চেষ্টা করি উদ্ধার করা কেউ তোমার উপকারে আসবে না সম্পদ তুমি দেয়া গেছো কি কই সুদের ব্যবসা করে সম্পদ দিয়া গেছ আজকে সুদের ব্যবসায় তুমি ঘর বানায় গেছ সুদের টাকা গরে ঢকায় তুমি ফাতিল বুন্দা বাত্রাঞ্চ মনে রাখবা জীব ঘরের মধ্যে তাকলো সবাই কিন্তু হিসাব দিবে তুমি একা ঠিক কিনা জোরা কো 10টা রূপ একটা রুমে তুমি থাকছো নয়টা রুমে অন্য মানুষ অন্য মানুষের কাছ থেকে আল্লাহ গরের হিসাব নিবে না থাকছি আমি এক রুমে দশ আমি বুক করি নেই কিন্তু দশটা রুমের হিসাব আমাকে একা দিতে হবে পাতিল বড়া বাত রান্না করা হয়েছে এই পাতিলের সব বাত আমি একা খাই নেই কিন্তু আরো নয়জন মানুষই মানুষ এই খাইছে নয় জনের কাছ থেকে আল্লাহ পাক হারাম ভাতের। হারাম এই রান্না বান্নার হিসাব আল্লাহ নয় জনের কাছ থেকে নিবেন না হিসাব যে হারাম টাকা গরে ঢুকায় আছাও আনতে ঠিক কিনা জুরেখো খাইবো সবাই ভোগ করবো সবাই কিন্তু হিসাব কিমো আমি একা এই জিনিসটা বুজার পর যে মানুষগুলা আল্লাহকে বুইলা শুধু আরো চাই আরো চাই আরো চাই আখরাক বুইলা হালাল হারাম বাদ দিয়ে যারা কামাই করলো এই মানুষগুলা দুনিয়াতে এরা বুদ্ধিমান না বোকা জুরেখো

কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন আল্লাহ বলতেছেন অতি সত্তর তোমরা বুঝবে অতি সত্তর তোমরা বুঝবে কি ভুলটা তুমি করেছো অতি সত্তর তুমি বুঝবে সুম্মা কাল্লা সাউফা তা'লামুন আল্লাহ বলেন আবারো বলতেছি আল্লাহ বলতেছেন এটা আমার কথা না আল্লাহর কথা আল্লাহ প্রথম বলছেন অতি সত্তর তারা বুঝবে অতি সত্তর তারা বুঝবে এরপর আল্লাহ তারা করেছে কি ভুলটা তারা করেছে দুনিয়ার মুখে তারা আমাকে আখরাত তারা ভ কিভাবে নামাজ সারলো কিভাবে দোকানদারিতে ফইরা কাস্টমার আইসে এজন্য আজান হওয়ার পর মসজিদে গেল না কয় এখন যদি মসজিদে যাই তাহলে তো আমার কাস্টমারটা ছুটে যাবে আমার কিছু লস হয়ে যাবে সে দেখছে কাস্টমার চলে গেলে তার লস নামাজ করতেছে তার লাভ কিন্তু আল্লাহ

উপকৃত এর দ্বারা তার লাভ কত দূর হইলো লস কত দূর হইলো দোকানদারিতে লাভ হইছে নাকি নামাজ সাইরা তার লস হইছে এই জিনিসটা আল্লাহ বলতেছেন বুঝবে অতি সত্তর বুঝবে আল্লাহ কয় আবারো বলছি খুবই তাড়াতাড়ি তারা বুঝবে সুবহানাল্লাহ বলে কিভাবে আল্লাহ কথাগুলো কইতেছে শুনছে কাল্লা লাউ

খুব তার খুব কাছাকাছি বুঝবা আবার আল্লাহ অবশ্যই তোমরা জাহান্নাম দেখবা অবশ্যই তোমরা জাহান্নাম দেখবা সুম্মা তার তারাউন্নাহা আইনাল আল্লাহ আবার বলেন শুনো আবার বলছি তোমরা অবশ্যই আই নিয়ে কিন্তুমাদের দেখবে অর্থাৎ নিজের চোখকে দেখবা এতদিন আলেম ওলামা ওয়াজ কইরা কইছে ওয়াজ কইরা বুঝাইছে এটা লাভ এটা লস এটা লাভ এটা লস এতদিন শূন্য বুঝছো আমি আল্লাহ বলতেছি খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি কবরে গেলে পরে নিজের চোখকে দেখকে বুঝবা সুবহানাল্লাহ জুর আল্লাহ আল্লাহু আকবার

সব নিয়ামতের ব্যাপারে তোমরা জিজ্ঞাসিত হবে জিজ্ঞাসিত হবে আজকে সন্তানের মায়া পেরা তুমি আখারা দুনছো এই সন্তান তোমার পক্ষ থেকে আমার পক্ষ থেকে আমি আল্লাহর পক্ষ থেকে ছিল নিয়ামত এই সন্তানের নিয়ামতের ব্যাপারে তুমি জিজ্ঞাসিত হবে আল্লাহ পাক কয় এমন যত নিয়ামত তোমাকে দিয়েছি আমি আল্লাহ তোমাকে এরকম দোকানদারি করার একটা তৌফিক দিয়েছিলাম সবাই বাজারে দোকানে বিটার মালিক হইতে পারে না আমি আল্লাহ তোমারে বিটার মালিক বানাইছি এটা আমার দেওয়ার নিয়ামত এটা তুই অস্বীকার করতে পারবা না এটা কার দেওয়া যা বলেন কার দেওয়া আল্লাহ দেওয়া নিয়ামত আল্লাহকে বল সচ্ছলতা আমার দেওয়া নিয়ামত এই নিয়ামতের হিসাব একদিন আমি আল্লাহ তোমার কাছ থেকে পাই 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 পাইব আল্লাহব আমি আল্লাহ যত তোমাকে দিলাম সব হিসাব আমি আমি করে আল্লাহ তোমাকে সুস্থতার নিয়ামত দিয়েছি আমি তোমার ভাত খাওয়ার তৌফিক দিয়েছি আমি তোমার পানি পান করার তৌফিক দিয়েছি আমি আল্লাহ তোমার অক্সিজেন নেওয়ার সুযোগ দিয়েছি এমন যত নিয়ামত কি পরিমান নেয়ামত আল্লাহ আল্লাহ আল্লাহর কি পরিমাণ নেয়ামত আমাদের কাছে আছে বন্যায় শেষ করা যাইব না হা আল্লাহ পাক রব্দুল আল আমিনত যদি তোমরা গন্ত থাকো কোনদিন গণনা করে শেষ হবে না যত নিয়ামত আল্লাহ পাকের শোক নে আমতের ব্যাপারে কেমনতের ময়দানে জিজ্ঞাসিত

যখন সুস্থ থাকি তোমরা আমরা বুঝি না অসুস্থ হইলে সুস্থতার কদর বুঝি ঠিক কিনা বুঝ recon সুস্থ থাকি আমরা সুস্থতার কদর বুঝি না একটা রাসূল বলেন সুস্থতার নিয়ামতের কদর এই ব্যাপারে আমরা গাফেল আরেকটা নিয়ামত আল্লাহ রাসূল বলছে এটার ব্যাপারে আমরা গাফেল সেটা হলো ফারাগা যখন আমি অবসর অবসর সময়টা যে আমার কাছে নিয়ামত এই টাইমটাতে যে আমি আল্লাহকে ডাকার টাইম এই টাইমটাতে যে আমি আল্লাহর কদমে সেজদা দিতে পারি কারণ আমার এখন ব্যস্ততা নাই আল্লাহ রসুল বলে ওই যখন মানুষ অবসর থাকে তখন এই অবসরতার নিয়ামতের কথাটা ভুলে যায় যখন ব্যস্ত হয়ে পড়ে তখন হায় রে হায় রে এখন তো নফল করার টাইম নাই হায় রে এখন তো জিগির করার টাইমে পাই না তখনই তখন মনে হয় হায় কিছুদিন আগেও তো এতটা ব্যস্ত ছিলাম না তখন তো পাক্কা নামাজটা জামা থেকে হতে পারতাম এজন্য আল্লাহ রসুল করে। এই দুইটা নিয়ামতের ব্যাপারে মানব বেশি গাফিল থাকে আসরের মাঠে আল্লাহ জিগাইবো বান্দা তোর কিচ্ছু নাই তোর আমি এক গ্লাস পানি পান করার নিয়ামত দিছিলাম না মনে কর তোর কিচ্ছু নাই কিন্তু এক গ্লাস পানি পান করার নিয়ামত তো আমি তোর দেই নাই এই নিয়ামতের শুকরে কি ভাবে আদায় করেছ বলো এক হাদিস শরীফে রাসূল বলেন একজন মানুষকে আল্লাহ পাক

পাহাড়ে থাকছে আর এই অবস্থায় সে আল্লাহর কদম আল্লাহর আব্বার আব্দার করছে আল্লাহ আল্লাহ আমার মরণ যেন শেষদার আল্লাহ তার আবদার কবুল করছে এজন্য মরণ শেষদার হালতে হয়েছে তার জন্য পেটে ক্ষুদা লাগতো তখন তার শেষদার জাগার পাশে একটা আনার বৃক্ষ আল্লাহ পাক কুদরতি ভাবে একটা আনার খাইতো আর ক্ষুদা লাগতো না পানি তৃষ্ণা লাগতো ওই পাহাড় থেকে ঝর্নার পানি আল্লাহ মিষ্টি পানি তার সামনে রাখছিল একটু পানি খাইতো পানি তৃষ্ণা নিবারণ হইতো এভাবে আল্লাহ পাক তার ভাষ্য বছর এবাদতের হালতে রাখছে কোনো গুণা নাই শেষদার হালতে তার মরণ হয়েছে ওই মানুষ ওই মানুষটা খালি মরণ হয়েছে এই কথা কইছে না আল্লাহ কিয়ামতের ময়দানেও যেন আমি আল্লাহ রসুল তার হাদিসে বলছেন এই মানুষটার মরণ হয়েছে শেষদার হালতে আল্লাহ ওই জায়গাটার একটু জ্যোতি আল্লাহ পাক ব্যারিকেড দিয়া রাখছে তার দোয়া কবুল কইরা ব্যারিকেড দিয়া রাখছে কোন মানুষ পৃথিবীর আজও জানে না এই মানুষটা কোথায় নবী হাদিসে কয়ে গেছেন আমরা বিশ্বাস করি মানুষটা আছে কোন ফারো আছে কোন জায়গাতে আছে কেউ জানে না আল্লাহ তারে কি রকম ভাবে সেফ কইরা রাখছেন হাশরের মাঠে শেষদার অবস্থা ইনশাআল্লাহ সামনে হাজির হবে ওই মানুষটা আল্লাহর সামনে হাজির হওয়ার পরে ঘটনাটা কি ঘটবে এটা রাসূল আগেই অগ্রিম জানিয়ে দিয়েছেন আল্লাহর মাধ্যমে রাসূল কয় এই মানুষটা যখন আল্লাহর সামনে উঠব তখন আল্লাহ সুবহানাহু বান্দা জান্নাতে কেমনে যাইতা আমার দয়ায় না আমলের জোরে তখন তার ভিতর ভিতরে একটা ভাব আইছিল যে এত আমল করলাম কোনো গোনা নাই শেষদার হালতে মরত সেজদার حالতে আল্লাহর দোররে উঠা দয়ায় কেন জান্নাতে যাই না আমার তো আমলেই জান্নাতে যাওয়ার কথা

ভিতর আস্তে আস্তে শুকাই আইতেছে এই বাসার সামনের দিকে আগাইতেছে ফেরেস্তাদেরকে কয় আমার পানি তৃষ্ণা লাগছে পানি দাও ফেরেস্তারা কয় আল্লাহর বান্দা ইকানো পানি পাই মা একটু পরেই তো আপনি জান্নাতে যাইবেন জান্নাতে গেলে পরে আপনি যেমন পানি চান এমনই পাইবেন একটু সবর করে আর একটু আগাইছে দেখা যায় পানি তৃষ্ণা আরো বাড়ছে কয় ফেরেস কোথায় নিয়ে যাও তাড়াতাড়ি আমাকে ফানি দাও ফানি দাও কয় আল্লাহর বান্দা একটু ধৈর্য ধর একটু পরি তো তুমি জান্নাতে ঢুকবা একটু সবর কর আগাইতেছে আগুনের তেজ আরো বাড়তেছে এখন তো ভিতর শুকাইয়া জিব্বা আস্তে আস্তে যেতেছে এ ফেরেস শুনো আমি আর পারি না আমাকে তাড়াতাড়ি পানির ব্যবস্থা করো

জোরে কই উচ্চিন্ন কথা হে রে পানি দিবা না তুই এর পাশ দিয়া এক গ্লাস পানি নিয়ে যাইবা ফেরেস্তা এক গ্লাস পানি নিয়ে তার পাশ দিয়া যায় এমনি থাবা দিয়া দরজে এ ভাই তাড়াতাড়ি আমাকে পানি দাও ফেরেস্তা কয় কই কি পানি তো তোমারই আমার দরকার লাগে আনছিনা আমি তোমারে কেন পানি দিব কই ভাই আমার জান বের হয়ে যাইতেছে তাড়াতাড়ি পানি দাও তাড়াতাড়ি পানি দাও ফেরেশতা কয় না না আমার পানি আমি এমনি দেই না মতলা দেই না বদলা লাগে বিনিময় লাগে কই কি তুমি বিনিময় চাও কি বিনিময় চাও তার তো জানবাইরে দিতেছে কি তুমি বিনিময় চাও ফেরেশতা কয় এখানে তো টাকা চলে না এখানে তো পয়সাও চলে না এখানে ডলার চলে না এখানে পাউন্ড চলে না চলে তো নেক আমল যদি এই এক গ্লাস পানি তুমি নিতে চাও তাহলে 500 বছরের নেকি লাগবে

এই পানির বদলে এক 500 বছরে ইবাদত দিয়া পানি পান করলো জানটা রক্ষা হইল এইবার আল্লাহ পাক ফেরেশতাদেরকে কয় যারা লয়ে যিতাছে দইরা এদেরকে কয় আর নেওন লাগতো না বান্দারে ফিরত আনো সুবহানাল্লাহ যাল্লাহ আল্লাহর দরবারে হাজির এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন কয় বান্দা ও বান্দা জান্নাতে যাইবি কিন্তু কের বদলা কোন সিলায় জানলাতে যাইবার নেকি কই নেকি তোমার কই মালিক এক গ্লাস পানির বদলা নেকি দিয়ে দিছি কই নেকি যদি এক গ্লাস পানির বদলা দিয়ে দিছো এখন কোন নেকি লইয়া তুমি জান্নাতে যাইবা এ বান্দা এক গ্লাস পানির বদলা যদি 500 বছরের নেকি তোর হয় তাহলে আমি আল্লাহ তরে এই 500 বছরের সাজদার হালতে কয় গ্লাস পানি খাওয়াইছি কই সাব দে সুবহানাল্লাহ তো আওয়াজ দেখো সুবহানাল্লাহ দুনিয়ার জমিনে আমি তোরে কিছুই দেই না হয়তো আমি তোরে কিছুই দেই না তোর বাড়ি গাড়ির মালিক আমি তোরে বানাই না কিন্তু এই দুনিয়ার ষাট বছরের জীবনে কয়েক গ্লাস পানি খাওয়াইছে আমি আল্লাহ একটু হিসাব দে এক গ্লাস পানির বদলা যদি পাঁচশো বছরের নেকি হয় আমি আল্লাহ তোরে যত গ্লাস পানি খাওয়াইছি আমার পানিটার বদলা দিয়ে তুই জান্নাতে যা أحد ليس كمثلك سمت ليس كفضلي لمن الملك تقوئي تسزا وار خدائي تو خدا يميني تو خدا يساري تو خدا وند زميني تو وند سمائي تو رحيمي تو كريمي تو سميعي تو بصيري تُو مُعِذِّي، تُو مُدِلِّي، تُو مَلِكِ الْحَرْشِ بَجَائِي بَرِي أَزْ چُوْقُ بَرِي أَزْ صُورَةِ بَرِي أَزْ عِزَّ نِيَازِي، بَرِي أَزْ بِي مُؤْمِيدِي بَرِي أَزْ خُرْضًا خفتن بَرِي أَزْ مَرْدَان

আরো যখন কো হওয়া ঘর এজন্য মনে রাখবা সুস্থতার নিয়ামত আল্লাহ পাক কিয়ামতের ময়দানে সমস্ত নিয়ামতের মধ্যে সবার আগে যে নিয়ামতের হিসাব চাইব এটাই হলো সুস্থতা আল্লাহু আকবার জোরে সুস্থতার নিয়ামতের ব্যাপারে আল্লাহ সবার আগে হিসাব চাইব এজন্যই তো মূসা নবী একদিন আল্লাহরে বলছিলেন মালিক ও মালিক আমি যদি তোমার খোদা হইতাম তুমি যদি বান্দা হইতা কি চাইতা আমার কাছে আল্লাহ পাক কয় মূসা কি কও হুশ আছে নি একটা উদ্দেশ্য আছে আমার আল্লাহ একটা উদ্দেশ্য আছে আল্লাহ কয় যদি এমন হইতো তাহলে সুস্থতার নিয়ামত চাইতাম আমিও তোমার কাছে সুস্থতার নিয়ামত চাই আল্লাহ পাকের জবান থেকে কোনটা সবার আগে চাইতে হবে মুসানবি আল্লাহর মুখ থেকে লইছে ভার আল্লাহ আল্লাহ পাক যখন সুস্থতার নবীর সাথে সাথে দেরি দেয় আল্লাহ আমিও সুস্থতার নিয়ামত চাই জোরে জন্য এজন্য মনে রাখবা এই পবিত্র কোরআনের সূরাত সূরাতুত তাকাসুর সুরাটা অত্যন্ত ছোট আটটা আয়াত কিন্তু আল্লাহ পাক আমাদের পুরো চিত্রটা তুলে ধরছেন আমাদের চিন্তা চেতনা আমাদের বৈশিষ্ট্য আজকে ক্ষমতার লড়াই করতে গিয়া আখেরাত বলতেছে ঠিক কিনা জোরে বলো ক্ষমতা পেয়ে এমন আছে বহু মানুষ এমনও ছিল ক্ষমতার জুরে আল্লাহর সামনে যে আজির আমার সকল কর্মের জবাব দিতে হইব কি কবরই নেই আমি যে গুনপুরি গুনপুরি আর যা করি ইগুলা যে এখানেই শেষ না এখানেই শেষ না আমার আল্লাহর সামনে যে জবাব দিতে হবে এই চিন্তাটা আমরা রাখি ক্ষমতা পাইলে জোরে কোকা রাখি এই চিন্তা যদি মাথায় থাকতো যে আমার সব কাজের হিসাব একদিন দিতে হবে আল্লাহর কাছে তাহলে তো আয়নাগর হইতো ঠিক ঠিক কিনা জোরে কোন তাহলে আয়নাগর বানাইতো না আজকে পানি হিসতাছে বত্রিশের বাণী হচ্ছে কঙ্কাল আর মাথার টুলি বের করতেছে কত মানুষ মানুষ বিচারের আওতার বাহিরে মানুষ জানেই না মা আজও জানে না বাবা আজও জানে না আমার সন্তান কোথায় আল্লাহ এই চিত্রটা পবিত্র কোরআনের সূরাতুত তাকাসুরে তুলে ধরেছেন মানুষ তোমরা যারা দুনিয়ার মুহে পইরা দুনিয়ার ক্ষমতার মুহে পইরা দুনিয়ার সম্পদের মুহে পইরা দুনিয়ার সৌন্দর্যের মুহে পইরা আওলাদের প্রেমে পইরা বউয়ের প্রেমে পইরা মানুষের প্রেমে পইরা তোমরা যারা আমি আল্লাহকে ভুলে গেছো বুঝবা বুঝবা তোর বাবা আল্লাহ বলেন আবার বলছি কল্লা সাউফা তাআলা আবার বলছি তোর বাবা তুমি ওচিরি টের পাইবা তুমি লাভ করছো না লস করছো প্যারে হাজির এই আমার বাজার ব্যবসায়ী যারা এখানে আছেন কম কথা শেষ করলাম আপনারা এখানে ব্যবসায়ী মানুষ ব্যবসা নবীর সুন্নত ৬০ ভাগ রিজিক আল্লাহ ব্যবসায় রাখছে সব ব্যবসার লাইন আল্লাহ খুলে দিয়েছে যেবা খুশি এবা ব্যবসা করো খালি সুদের ব্যবসা যাবে না তে আল্লাহ নিষেধ সব করছে না নিষেধ একটা করছে মাতুন নেগা লাগি জুরাফা বায় মুা বাড়া বাহা বায়ে মুদারাবা কত সিস্টেম এল্লা কুল্লা রাখছে ব্যবসা করার সিস্টেম খালি একটা বাধা দিছে। কিন্তু আমার নজর খালি আক্তার ভাই যায় ঠিক না জোরে ডাক্তারে কিছু সব খাও খালি চিংড়ি মাছ খাইও না হে কয় ডাক্তারে কথা মানলে বাস্তব না ডাক্তারে কথা মানলে বাস্তব না ডাক্তারে সব মাছ নিষেধ করে দিয়েছে আর একজন কয় ডাক্তার নিষেধ করেছে কয়টা কয় দুরে চিংড়ি মাছ নিষেধ করে দিয়েছে কয় চিংড়ি নিষেধ করেছে আর মাছ দাইনি আমার তো নজর খালি ইডার ভাই

আল্লা আল্লাহ বলতে আল্লাহ খালি টের ভাই তাই না নিজের চোখকে দেখবা নিজের চোখকে দেখবা আল্লাহর দুহাই

এটা আল্লাহর কথা আর আযান হয়ে গেছে গা কাস্টমার যতই आओ আপনি মনে করবা এটা আমার পরীক্ষা ঠিক কিনা জোরে খাও কাস্টমার আইছে না ফাটাইয়ে দিছে ইলিসে আমরা আটকা যাবার লাগি তখন এই অবস্থায় দুনিয়ার লস্টারে এখানে দুইটা কাস্টমারের কাছে বিচ না বিচা তুমি যদি মসজিদে গিয়ে জামাতে নামাজটা পড়ো লাভ কর তুইছ আল্লাহ তোর এটাও তুমি মরনের পরে নিজের চোখে দেখবা আর জামাতটা চাইরা কাস্টমারকে খুশি করতে গিয়ে লাভ কত দূর পড়ছ ইডো মরনের পরে দেখ আমার কথা শেষ এজন্য আমরা সবাই ইনশাআল্লাহ এই সূরাখানা নিজেরাও পড়ব রাসূল একদিন সাহাবীদেরকে বলতিছেন ঘুমাবার সময় 1000 আয়াত তেলাওয়াত করে ঘুমাইতে কে পারবে একজন আব্দুল

এটার একমাত্র ওষুধ হইল কবর জিয়ার যে যত বেশি কবর স্থলে যাবে কবর জিয়ারত করবে আল্লাহ পাক তার দিল থেকে দুনিয়ার চাওয়া পাওয়া আরো চাওয়া আরো পাওয়া হালাল না হারাম এগুলো না মানি না এই যে একটা প্রতিযোগিতার আমরা নামছি এটা আস্তে আস্তে দিল থেকে সর্ব বেশি বেশি কবর স্থলে জিয়ারত করলে